তোমাদের Rifa কে আজকে আমি Propose অ্যাকসেপ্ট করতে চলেছি। আমি সত্যি তোমাকে অনেক পরিমাণে ভালোবাসি। I love you Rifa. তোমার বান্ধবীটার মতো কোনোদিন আমাকে ধোকা দেবে না তো?
তুমি সবার সামনে কোথায়, তোমাকে কোনোদিন ছেড়ে যাব না।
কিন্তু বিয়ে করবে তো আমাকে? আমি বিয়ে করার জন্য ভালো।
অবশ্যই। আবার বলতে
তোমাকে দেখতে লাগে ফুলের পাপড়ির মতো, মিষ্টি মতো তোমার হাসি। তোমাকে দূর থেকে যখন দেখি আমি, মনে হয় আমি শুধু তোমায় ভালোবাসি। তো গাইস, আজকের ভিডিওটা একটু অনেকটা স্পেশাল হবে। তার কারণ কি জানো? তোমাদের কথা আমি আজকে রাখতে চলেছি, মানে তোমাদের Rifa কে আজকে আমি Propose অ্যাকসেপ্ট করতে চলেছি। ওকে ডিরেক্টলি Propose করব আর পুরো অ্যাকসেপ্ট করে নেবো। তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখলে বুঝতে পারবে। আর তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ ভাই, তোমাদের জন্য আমি সব করতে পারি ভাই। সে কারণে তোমাদের জন্যই আজকে এই ভিডিওটা করা। তোমাদের রিকোয়েস্ট আমি ফাইনালি রাখলাম। তো এখন আমি Rifa কে কল করব। কল করে ওকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি, সিরিয়াসলি ভালোবাসি, তুমি কি আমার সাথে রিলেশনশিপে আসবে আর আসবে। ওকে ডিরেক্টলি জিজ্ঞাসা করবো, ও কি বলে সেটাও তোমরা জানতে পারবে। আর প্রপোজটা পুরো আমি অ্যাকসেপ্ট করবো, তোমাদের সামনে সব কিছু করবো, কারণ যা করেছি তোমাদের সামনে করেছি, এটাও তোমাদের সামনে করা দরকার। সেই কারণে কলটা ওকে করি, করে ডিরেক্টলি ওকে Propose করা যাক। আর হ্যাঁ, তোমাদের রিকোয়েস্ট আমি রেখেছি, প্লিজ চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, যারা করোনি করে দাও, আর লাইক করে দাও। চলো ওকে কল করা যাক। আর আমি জানি তোমরা অনেক এক্সাইটেড ভাই, কারণ তোমাদের রিকোয়েস্ট আমি রাখতে চলেছি। হ্যাঁ, তোমাদের সাথে সাথে আমিও অনেক এক্সাইটেড। তো চলো ওকে কল করা যাক Rifa কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন ম্যাম?
এই তো বসে আছি, তুমি?
এখন তোমার ডিমান্ড প্রচুর, বাজারে তোমার ডিমান্ড চলছে, Rifa দিদিকে চাই, Rifa দিদিকে চাই। বলো কেমন আছো?
হুম, ভালো। তুমি?
হুম, ভালো আছি। একটা কথা বলার জন্য ফোন করেছি, বিশাল গুরুত্বপূর্ণ কথা। আজকে তোমার তোমার সব স্বপ্ন আমি পূরণ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
ব্যাপারটা হয়েছে, আমার সাবস্ক্রাইবাররা
হ্যাঁ।
Rifa দিদিকে চাইছে এখন, Rifa দিদি।
হুম।
সবাই বলছে Rifa দিদির প্রপোজটা অ্যাকসেপ্ট করে নাও, Rifa দিদি তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ
তো তুমি একটা কথা বলতে চাই, ঠিক আছে? বলেই দিচ্ছি। হ্যাঁ, আজকে
হ্যাঁ বলো।
আমি সত্যি তোমাকে অনেক পরিমাণে ভালোবাসি। I love you Rifa.
I love you too.
Seriously তুমি অ্যাকসেপ্ট করে নিয়েছো?
Seriously, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, সবই জানি। আমার অডিয়েন্সরাও জানে যে তুমি আমাকে অনেক ভালোবাসো, সেই কারণে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে তোমার নাম নিয়ে, Rifa দিদি তোমায় অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। সে কারণে আমি অনেকটা ভেবে দেখলাম, এখন সারাদিন ভেবেছি আমি, ভেবে রাত হয়ে গেছে। এখন ভাবলাম যে তোমাকে কল করে বলে দেওয়াই যাক যে আমি তোমায় ভালোবাসি। আর হ্যাঁ, আজকে ভিডিও হচ্ছে, ঠিক আছে? তোমাকে যে Propose অ্যাকসেপ্ট করছি এটা ভিডিও হচ্ছে।
হুম।
তো তুমি সত্যি আমার সাথে রিলেশনশিপে আসবে তো?
অবশ্যই।
তো তোমার বান্ধবীটার মতো কোনোদিন আমাকে ধোকা দেবে না তো?
হ্যাঁ। না না, কোনোদিনও না।
এখন ভিডিওতে কথা দাও সবার সামনে, অডিয়েন্সদের সামনে।
তুমি সবার সামনে কোথায়, তোমাকে কোনোদিন ছেড়ে যাবো না।
এটাই দরকার, কারণ একটা ভালোবাসার মানুষের সাথে থাকতে গেলে বিশ্বাসটা রাখতে হয়। আর ধোকা জিনিসটা একদমই খারাপ, কী পরিমাণে কষ্ট হয় সেটা আমিই জানি, আদার্স মানুষরাও জানে, যাদের সাথে হয় তারাই জানে যে জিনিসটা কতটা বড় আঘাত দেওয়া জিনিস।
হুম।
কারণ ভালোবেসে ছেড়ে যাওয়াটা না অনেকটা কষ্টকর জিনিস, ঠিক আছে?
হ্যাঁ।
তো তুমি আমায় কোনোদিন ছেড়ে যাবে না তো?
না না, কোনোদিন না।
দেখো ভালোবাসা ভালোবাসা সব ঠিক আছে, কিন্তু বিয়ে করবে তো আমাকে? আমি বিয়ে করার জন্য ভালো,
অবশ্যই। আবার বলতে
ফ্যামিলির অজুহাত দেখে ছেড়ে যাবে না তো?
না না, আমি ছেড়ে যাবো না, কোনোদিন না।
যদি ফ্যামিলি না মানে?
না মানে চলো
কি?
চলো চলো, দুজন মিলে হাত ধরে পালিয়ে যাবো আমার কথা, তুমি চলো রেডি?
কোথায়? চলো চলো চলো, ব্যাগপত্র গুছো রে, ব্যাগপত্র গুছো বন্ধু।
টাইম বলো, টাইম বলো, টাইম টাইম।
হ্যাঁ যাই হোক, সিরিয়াসলি আজ থেকে আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি আমার গার্লফ্রেন্ড।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
হুম, অবশ্যই টাইমে দেখি আমি তোমার বউ, তুমি আমার বর, ঠিক আছে?
তো চলো কালকে ঘুরতে যাই,
হুম চলো।
যাবে?
হুম চলো চলো।
ফ্যামিলি প্রবলেম নাই তো?
না।
ঠিক আছে। আর যেটা বলার ছিল, দেখো ভালোবাসা তো শুরু করে নিয়েছি দুজন মিলে,
হুম।
আর আমি তোমাকে কেন ভালোটা বেসেছি জানো?
কেন?
তোমাকে দেখতে লাগে ফুলের পাপড়ির মতো, মিষ্টি মতো তোমার হাসি। তোমাকে দূর থেকে যখন দেখি আমি, মনে হয় আমি শুধু তোমায় ভালোবাসি।
ও বাবা,
তুমি যদি কোনোদিন করে নাও আমাকে কবুল, আমি তোমায় কোনোদিন ভুলতে পারবো না। কথা দিলাম Rifa, আমি তোমায় কোনোদিন করব না একা।
বাবা দেখবো।
Rifa, তোমার মিষ্টি হাসি আমি সত্যি অনেক ভালোবাসি।
আমিও সেম।
শায়রিগুলো কেমন লাগলো?
অনেক জোর।
যাই হোক, এরকম শায়রি শোনাবো, মিষ্টি মিষ্টি কথা বলবো, ঠিক আছে, সবই হবে। খালি কোনোদিন ধোকা দিও না। ধোকা দেওয়ার কষ্টটা না বিশাল পরিমাণে দূরে যায়, জানো তো, অনেক পরিমাণে কষ্ট লাগে ধোকা দিলে। কী পরিমাণে কষ্ট লাগে আমার ভিডিও দেখেছিলে আশা করছি। তোমার বান্ধবীটাকে জ্বলাতে হবে তাই না? ভুলেই গিয়েছিলাম তো, দুজন মিলে তো কাপলস হয়ে গেছে যে কালে, এবার তোমার বান্ধবীটার পেছনে আগুন লাগাতে হবে তাই না?
তুমি আমি দুজন মিলে হাত ধরে ওদের ঘরের পাশ থেকে ওদের ঘরে ঘুরতে যাবো, চিন্তা নেই।
না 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 না, একদম এটা করতে হবে না, ও দূর থেকে জ্বলবে।
অবশ্যই করতে হবে, মানে ওকে চালাতে হবে না।
না না, দূর থেকে করে, দূর থেকে জ্বলবে আমাদের দুজনের।
দূর থেকে না, দূর থেকে অত দূর থেকে দেখতে পারে না মানুষ, কাছে করতে হবে না।
না, ওদের ওখানে যাবার দরকারই নেই। যাই হোক, এসব বাদ দাও। তো অ্যাকচুয়ালি তোমার সাথে রিলেশনশিপে আসার এটাই কারণ আমার, একটু শান্তিতে থাকার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমার কাছ থেকে একটু ভালোবাসা পেলেই যথেষ্ট।
হুম।
তো তুমি আমায় ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবে তো?
হ্যাঁ পারবো।
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি তাহলে।
হ্যাঁ হ্যাঁ বলো।
I love you.
I love you too. ঠিক আছে, সবই হলো। তুমি আমার অডিয়েন্সদেরকে কিছু বলতে চাও কি? তারা ভিডিওটা দেখছে আর তারা এটাই চেয়েছিল যে আমি তোমার সাথে কবে Propose অ্যাকসেপ্ট করবো। ফাইনালি তো অ্যাকসেপ্ট করে নিয়েছি গাইস। তোমরা প্রচুর পরিমাণে খুশি, আমি জানি। তোমাদেরকে খুশি করার জন্যই আমি করেছি, কারণ তোমরাই আমার সব, তোমরাই আমার ভালোবাসার মানুষ। কারণ তোমাদের জন্য করবো না তো কার জন্য করবো, তাই না? আমার কমেন্টে দেখলাম প্রচুর পরিমাণে কমেন্ট আসছে Rifa দিদিকে অ্যাকসেপ্ট করে না, Rifa দিদি ভালো, সে কারণে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো তোমার কত পরিমাণে খুশি লাগছে একটু বলো তো?
আচ্ছা, তুমি প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো না তো?
এত কিছু বলার পরে এখন তোমার মনে পড়ছে যে এটা প্র্যাঙ্ক করছি?
না, তাই মনে হচ্ছে আমার, কিন্তু প্র্যাঙ্ক করো না।
এটা প্র্যাঙ্ক না, এটা সত্যি করে। আর আমি অডিয়েন্সদের সামনে বলছি ভিডিও হচ্ছে, তোমাকে ডাইরেক্ট বলছি তো আমি যে ভিডিও হচ্ছে। প্র্যাঙ্ক করলে থোড়ি তোমায় বলতাম যে ভিডিও হচ্ছে, বলতাম না তো। কালকে কোথায় ঘুরতে যাবে বলো?
কোথা নিয়ে যাবে বলো তুমি?
কোথায় যাবে বলো?
তুমি বলো।
চলো কলকাতা ইকো পার্ক থেকে ঘুরে আসি। ইকো পার্কে অনেকজন ডাকছে যে দাদা আসো দেখা করবো, তাদের সাথে দেখা হয়ে যাবে, তোমার সাথে ঘোরা হয়ে যাবে।
চলো
চলো।
চলো চলো।
দাঁড়া, পার্সোনাল এসি পার্কটা ভাড়া করছি, পুরো পার্কের ভিতরে এসি থাকবে, সেটা ভাড়া করছি।
কেন?
কারণ আমরা দুজন রোদের মধ্যে ঘুরবো, পার্কে তো বিশাল গরম থাকবে, এসিতে ঘুরবো একদম বিন্দাস থাকবো।
ও বাবা।
আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমি তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। দেখো এখানটা করে পাখাটা বন্ধ, আমার মুখ দেখে বুঝতে পারছো আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি, কারণ তোমাদের জন্য সব জায়গায় তোমাদের জন্য তো এইটুখানি করতে পারি। পাখা চালালে অনেক পরিমাণে নয়েজ আসবে, ফরফর করে আওয়াজ হবে, সেই আওয়াজটা না আসে সেই জন্য গরমে ভিডিওটা শ্যুট করছি। যাই হোক Rifa, তুমি আমি আরেকটা কথা বলি,
হুম,
I love you Rifa.
I love you too.
এবার তোমার বান্ধবীকে তুমি বলতে পারবে না যে আমার বয়ফ্রেন্ড হয়, কারণ তোমার বান্ধবী তোমাকে বলেছিল তাই না যে তোর কে হয় এটা, তোর তো বন্ধুই হয়, ওটা আমার বয়ফ্রেন্ড হয়, এরকম বলেছিল না তোমাকে একবার?
হুম,
হ্যাঁ, এবার তোমার বান্ধবীর জন্য কিছু বলবে তুমি?
হ্যাঁ, এবার আমি ওকে বলতে পারবো না।
যাই হোক Rifa, অনেক হয়ে গেছে, বুঝতে পেরেছো? আমার অডিয়েন্সরা এবার সত্যি পাগল হয়ে যাবে, কারণ বেশি হয়ে গেছে একটু, বুঝতে পেরেছো ওভার অ্যাক্টিংটা। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি আমি, এটা এপ্রিল মাস চলছে যেহেতু, আর এপ্রিল মাসের এক তারিখে না আমি ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে আজকে এই ভিডিওটা হলো এপ্রিল ফুল ভিডিও, আর এপ্রিল ফুলটা হলো তোমাদের উপর গাইস।
कैसा लगा मेरा मजाक?
এটা পুরো প্র্যাঙ্ক ছিল তোমাদের উপর গাইস। সিরিয়াসলি অনেকে কমেন্ট করেছে যে প্র্যাঙ্ক ভিডিও চাই Rifa র উপর, তাই আমি ভাবলাম যে কেন বেচারিকে কষ্ট দেওয়া যাবে, আজকের প্র্যাঙ্কটা তোমাদের উপর হয়ে গেল। Rifa তুমি কিছু বলে দাও তো।
হ্যাঁ গাইস, আমরা জাস্ট ভালো একটা বন্ধু। আমার আমি ওকে Propose করেছিলাম, অ্যাকসেপ্ট করিনি, হয়তো আমার কিছু হয়নি, কিন্তু ও আমাকে বন্ধু হিসাবে অনেকটাই ভালোবাসে। এখন আমরা বন্ধু হিসাবে এখন খুবই ভালো আছি। আর আগের দিকে এখন ভেবে দেখি আমরা অনেক ভালো আছি। আর এটা তোমাদের উপর একটা প্র্যাঙ্ক হলো। তোমরা চ্যানেলটাকে এভাবে মানে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো, আমরা পরে কিছু দুজন মিলে করতে পারবো। আমার চ্যানেলটাকে আরো সাপোর্ট করতে থেকো, ভালোবাসা করতে থাকো। তোমরা এইভাবে ভালোবাসা দিতে থেকো, তাহলে আমরা আরো আমি ভালো ভালো ভিডিও বানাতে পারবো। আমরা আপাতত এখন বন্ধু আছি, এখন ভালো আছি, পরে কি হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো।
অবশ্যই গাইস আমরা এখন ভালো বন্ধু, তোমরাও জানো। আর রিফা তো তোমাদেরকে নিজে মুখে বলে দিল যে আমরা ভালো বন্ধু। সিরিয়াসলি আমরা ভালো বন্ধু, বন্ধু হিসেবে অনেক ভালো আছি। রিলেশনশিপে গেলে বেকার কান্নাকাটি ঝামেলা হুট ওইসব চাই না আমরা, আমরা বন্ধু হিসেবে যথেষ্ট ভালো আছি। আর তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সেভাবে দিতে থেকো, কারণ এই চ্যানেলটা তোমাদেরও হক আছে। তোমরা যেটা বলবে সেটাই আমরা করব। তোমাদের জন্যই আজ এত দূরে আসতে পেরেছি আমি, নাহলে কোনোদিন আসতেও পারতাম না। তো ছোটো ভাই ভেবে যেরকম পাশে আছে থেকো। ঠিক আছে রিফা, আমি রাখছি, তোমায় একটু পরে ফোন করছি। হ্যাঁ, তোমাদের উপর এটা প্র্যাঙ্ক করেছি এপ্রিল ফুল বলে, আর কেউ যেন কিছু খারাপ মাইন্ডে নিও না প্লিজ। আমি দিল থেকে তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি ভাই, হাত জোর করতে পারছি না, হাতে ফোন আছে যেহেতু, মাপ চাইছি, আমাকে মাফ করে দিও। কারো যদি খারাপ লেগে থাকে, দিলে লেগে থাকে, প্লিজ ভাই ক্ষমা চাইছি, মাপ চাইছি, আমাকে মাফ করে দিও। তোমাদের উপরে জাস্ট একটা এপ্রিল ফুল বানালাম, কারণ এপ্রিল ফুলে সবাই প্র্যাঙ্ক করছে, সে কারণে আমিও ভাবলাম তোমাদের উপরে প্র্যাঙ্কটা করা যাক। এই প্র্যাঙ্কটা শুধু তোমাদের উপরেই ছিল। তো চলো, খুব জলদি নেক্সট ভ্লগ আসবে। আর ভ্লগ কার সাথে দেখতে চাও, রিপার সাথে না কোনো অন্য টপিকে ভ্লগ দেখতে চাও সেটাও কমেন্ট করো। আর রিপার সাথে যদি ভ্লগ দেখতে চাও কমেন্টে ভরে দাও যে রিফা দিদিকে চাই, রিফা দিদিকে চাই, ভরে দাও কমেন্টে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখতে ভুলবে না, নিজের খেয়াল অবশ্যই রাখবে। আর ছোটো ভাইটাকে একদমই ভুলবে না, ছোটো ভাইটার পাশে এভাবেই থেকো। Love you all, take care, bye bye.